দুঃখটা এক জায়গায়, সেটা হচ্ছে ধর্মটাকে মাজাক বানিয়ে রেখে দিয়েছে ইসলাম, মাজাক বানিয়ে রেখে দিয়েছে। যদি মুসলমানের কাছে এই জ্ঞানটা থাকতো যে ধর্ম যার যার উৎসব তার, কিন্তু কষ্ট আমার দ্বারা কেউ পাবে। মন্দিরে আরতি হবে, পুজো পাঠ হবে, মসজিদে আজান হবে, নামাজ হবে, এটাই হচ্ছে হিন্দুস্তানের সংস্কৃতি। এই জায়গাটাকে নষ্ট করছে কেউ বা নষ্ট করছে, সে যে ধর্মেরই হোক, মুসলিমের হোক আর অমুসলিমের হোক, জানবেন এরা গুরুতর অপরাধ। বেলডাঙ্গায় যে ঘটনা ঘটিয়েছে, কোরআনে আছে আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল। যারা বিবাদ লাগায়, যারা ঘটনা ঘটায়, যারা ঝগড়া লাগায় সমাজের মধ্যে, একটা মানুষকে মার্ডার করলে যে পাপ হয়, তার থেকে গুরুতর অপরাধ সমাজের বুকে ঝগড়া বিবাদ লাগায়। তাতে সে নেতা হোক, মন্ত্রী হোক, মৌলবি হোক, আর দাড়ি টুপিওয়ালা হোক, আর নামাজি হোক, আর তাহাজ্জুদ গুজার হোক, সে কঠিন অপরাধী হবে কিয়ামতের দিন। আগুন সব সময় কি দিয়ে নিভায়? পানি না পেট্রোল? পানি দিয়ে। আপনি যদি পেট্রোল ঢালেন আগুন বেড়ে যাবে। পেট্রোল মানে দু ভাইয়ের ঝগড়া হচ্ছে, ইসলাম বলছে মিটিয়ে দাও। আমাদের সমাজে কি আছে? দু ভাই ঝগড়া হচ্ছে, তোর ভাই বলছিল তোর ভাই ভালো নয়, একে উস্কানি দিয়ে দিলে, তার কাছে গিয়ে তাকে বলছে, ভাই তো বলছিল তো ফাটিয়ে দিবে পেলে, সুযোগ পেলে দিয়ে দুজনের মধ্যে বিবাদ বাড়িয়ে দিলে। ঠিক বললাম না? এই লোক আছে না নাই আমাদের সমাজে? আছে। এই লোক যদি তাহাজ্জুদ গুজার হয়, এই লোক যদি পাঁচ ওয়াক্তের নামাজ কাবা ঘরে পড়ে, এ মুনাফিক, আর কিয়ামতের দিনে একজনের জাহান্নাম ছাড়া আর কোনো রাস্তা নেই। এটা মাথায় রাখবেন। এই লোক কিয়ামতের দিনে ফেরে পড়ে যাবে। কেন? এ তো কতল করার সমান, মার্ডার করার সমান পাপ করছে। দু ভাইকে মিলিয়ে দেওয়া, আরে ও তোর মায়ের পেটের ভাই, ওর সাথে তুই ঝগড়া করছিস, করিস না, ধরে নে তোর ভাইয়ের ভুল, কিন্তু তুই ক্ষমা করে দে। এই লোকটা কিন্তু যদি আমল কম থাকে তাও জাহান্নামে যাবে। যে লোকটা মিটিয়ে দেয়, আগুনে পানি ঢালে, পেট্রোল ঢালে না। যারা পেট্রোল ঢালে, বিবাদ হচ্ছে আরো বাড়িয়ে দাও, উস্কানি দিয়ে দাও, এই লোক যদি তাহাজ্জুদ গুজার হয় করতে পারে। আজকে আপনার কাছে ইসলাম নেই বলে বদ্দিন বেঈমান কাফেররা কোরআনের শিক্ষা নেই, দ্বীনি শিক্ষা না থাকার কারণে তারা আমাদের মাথায় বিষ ঢালতে সুযোগ পেয়েছে, আর সেটা কাজও করে গেছে। ঠান্ডা মাথায় জিনা করাচ্ছে তারা আমাদের যুবকদের। শুনেলেন, আখরি জামানায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে সমাজে হারাম আওলাদে ভরে।
হারাম, জিনা বেড়ে যাবে, পরকীয়া বেড়ে যাবে। বর্বরতার যুগের যে পাপগুলো, ওই পাপগুলো মডেলিং বলে ফিরে আসবে। আজকে নগ্নতার নাম হয়েছে মডেলিং, নগ্নতার নাম মডেলিং। যে মেয়ে যত ছোট পোশাক পরবে তাকে তত মডেলিং বলা হচ্ছে। বড় কষ্ট লাগে, আপনারা দেখতে পাবেন যারা মোবাইল দেখে, যুবকরা যারা মোবাইল ঘাঁটে, কলকাতায় হাওড়া জেলায় একটা চা দোকান হয়েছে, মেয়ে ছেলে ছোট প্যান্ট পরে ছোট গেঞ্জি পরে মেয়েটা চায়ের দোকান করেছে। তার দোকানে ভিড় দেখলে আপনার মাথা খারাপ। কাদের ভিড়? বাইকওয়ালা যুবকদের ভিড়। ভিড়টা তার চায়ের নয়, ভিড়টা হচ্ছে তার শরীরে, তার নগ্নতার ভিড়, তার শরীরের কোয়ালিটি দেখার ভিড়, চায়ের ভিড় নয়। এটাই হচ্ছে কিয়ামতের আলামত। নগ্নতা থেকে মনে করবে মডেলিং। শুনে নাও, যে মা বোনের আমার বায়ান শুনছেন, শিক্ষিত মা বোন, তাদেরকে কান খুলে বলে দিচ্ছি, কান খুলে শোনো, যদি ছোট পোশাক পরাটা মডেলিং হয়, তুমি জানবে তোমার রানীতলা থানায় সব থেকে বড় মডেলিং হচ্ছে কুত্তাগুলো, যারা কোনো পোশাকই পরে, এরা হচ্ছে সব থেকে বড় মডেলিং। আর তুমি যদি রসুলের আখলাক মানো, আল্লাহ রসুলকে মহব্বত করো, আল্লাহ রসুলের একটা হাদিস শুনেলেন, রাস্তা দিয়ে নবীজি পেরিয়ে যাচ্ছেন, আর একজন মুশরিকের বিটি, কার বিটি বললাম? মুশরিক, তার নাম হাতেম তাই, তার বিটি মাথায় কাপড় নেই, শরীরে ঠিক মতো কাপড় নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মাথার পাগড়িটা খুললেন, তার গায়ে এবং শরীর ঢেকে দিলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা মুশরিকের বিটি। নবীজি ধমক দিলেন, এ আমার সাহাবীরা শোনো, আমি মেয়েদের মাথা শরীর ঢাকতে এসেছি, খুলতে আসিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি ধর্ম দেখেননি, জাত দেখেননি, এটা নারী, একে ঢাকতে হবে, নবীজি ঢেকে দিয়েছেন। হে আমার যুবক, হে আমার যুবতী, আজকে দেখুন দামি দামি হোটেল আছে না নাই, কিন্তু যার ডিজাইন বেশি তার বিক্রি বেশি। আমি কদিন থেকে দেখছি গোটা মোবাইল খুললি কে শিয়ালদা স্টেশনে একটা ছেলে পরোটা বিক্রি করছে, 20 টাকায় তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা ডিম সিদ্ধ, এক টুকরো পেঁয়াজ, একটি কাঁচা লঙ্কা, 30 টাকা, যাতে হয় না রেলের টিকিট। তার কাছে 200 জন লাইন ভোর 5টা থেকে। কেন? ডিজাইন। পরোটাটা নিয়ে আসুন, আপনি খাবেন, গাল দিতে দিতে ঘর আসুন।
আর আপনার বউ গাওয়া ঘি দিয়ে পরোটা করে দিয়েছে, ভাল লাগবে? ঠিক বললাম না ভুল বললাম? গাওয়া ঘি দিয়ে, প্লেটে দিয়ে, দাস্তারখান দিয়ে আপনার সামনে বসে মাংস তুলে দিয়ে খাওয়াচ্ছে, ভালো লাগবে? আপনার বউ যদি 100 টাকা দামি কাপে চা দেয়, চা ভালো লাগবে না, কিন্তু ওই ন্যাংটো মেয়েটা হাড়ে চা দিচ্ছে, দুধের কোয়ালিটি ভালো নয়, ভালো দুধ নয়, আপনাকে আপনার বিবি গাঢ় গায়ে দুধের চা করে দিচ্ছে, কিন্তু ওই ন্যাংটো মেয়েটার জন্য চাটা আপনাকে ওখানে ভালো লাগবে। এটা হচ্ছে কিয়ামতের আলামত। যে যুবকরা মনে করছো ফেসবুক আর ইউটিউবে, শুনে রেখে দেন, যে মেয়েরা গজল করছে নিজের চেহারাকে খুলে, যারা মেকআপ করে নিজের চেহারাকে সমাজের বুকে দেখাচ্ছে, যদিও সে মেয়েটা হিজাব করে থাকে, কিন্তু তার চেহারা দেখানোর কারণে মেয়েটা জাহান্নামী। আপনাকে ভাবতে হবে। আমি কিছুদিন আগে বলেছিলাম, ফেসবুকে অনেকজন গালি দিচ্ছে, তার অনেক মানুষের অন্ধভক্ত থাকে, থাকে না থাকে না? এই যেমন গোবর ভক্তগুলো আছে আমাদের দেশে, মুতখোর আর গোবর করবো। আমাকে একজন ফোন করে বলছে, অমুসলিম ছেলে, যে হুজুর একটা উত্তর দিতে পারবেন? আমি বলো কি? বলছে আমরা আপনারা গায়ের দুধ খান? আমরা অবশ্যই, আমি তো, আমার মা তো ছোটবেলায় দুধ খাইয়েছে, গায়ের দুধ 1 লিটার 500 করে দুধ খেতাম আমরা ভাই। বলছে, আমি বললাম সব লোকই খায় গায়ের দুধ। বললে আপনারা গায়ের দুধ খান, গায়ের গোশ খান? আমি বললাম হ্যাঁ গায়ের গোশ খাই। বললে মায়ের দুধ খেয়েছেন? আমি বললাম অবশ্যই খাই, খেয়েছি ছোটবেলায়, যতদিন আমার বয়স হয়নি ওই পর্যন্ত আমি খেয়েছি, যতদিন খাওয়া দরকার। বললে তাহলে মায়ের গোশ জবাই করে খান না কেন? দারুণ প্রশ্ন। আমি বললাম উত্তর দেবো? বলছে দেন। আমি বললাম আমি উত্তর দিলে কিন্তু গাল দিয়ে কেটে বেরিয়ে যাওয়া, এমনি আমি গাল খাওয়াবো, বেরোবে না তো? বলে না। আমরা দেখো গালি দিবেন। বলে না ঠিক আছে। আমি বললাম শোনো, তুমি গোবর খাও? বলে জি। মুত খাও গরু? বলে হ্যাঁ। আমরা মায়ের গুয়ার মুত খাস না? তখন আমাকে মা বোন তুলে গাল দিয়ে কেটে বেরিয়ে। কথাটা বুঝাতে পারলাম? তো প্রশ্ন করলে তার উত্তর আছে, তুখোর উত্তর আছে। আল্লাহ কোরআনে যেগুলো হালাল করেছে তোমরা নির্দ্বিধায় ভক্ষণ করো, নির্দ্বিধায় ভক্ষণ করো, এতে কোনো অসুবিধা নেই। অনেকজন দেখবেন ফেসবুকে পোস্ট করছে যে আল্লাহ কে রসুল নে ফরমায়া, একজন অমুসলিম লিখেছে, মানে মিডিয়াওয়ালা বলছে যে আল্লাহ নবীর হাদিসে আছে, নবীজি বলেছে গরুর গোশত তোমরা খেও না, ওতে ক্ষতি আছে। হাদিসটা যদি কোনো বাপের বেটা মৌলবি আর ওই হারামের আওলাদ মিডিয়া দেখাতে পারে আমাকে, জীবনে আর সমাজের মধ্যে বক্তব্য দেব না।
এরকম হাদিসই নাই, মিথ্যাচার। যেমন আমরা শুনে আসছি ছোট থেকে, তোমরা শিক্ষার জন্য চীন দেশে পাড়ি দাও, শুনেছেন না শুনেন? এই হাদিস যদি কোনো মৌলবি আমাকে স্টেজে এখন দেখাতে পারে, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, নাসাই শরীফ, কেউ যদি দেখাতে পারে, আমি আর জীবনে বক্তব্য দেব। এই হাদিসটা হাদিসই নয়, এটা বানানো কথা। ইসলামের নারীদিকে নগ্নতায় নিয়ে আসার কারণে এই কথাটা বানানো হয়েছে। হাদিস নবীজির নামে মিথ্যাচার করা হয়েছে, এটা হাদিস নয়। রসুলের হাদিস যেটা প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ, এইটা হচ্ছে সহিহ হাদিস। কথাটা বুঝাতে পারলাম? চলুন, আমি কি বলছিলাম? নগ্নতা। আমাদের যুবক যারা দেখছেন ফিল্মের আর্টিস্ট দিকে, মোবাইলে যে মেয়েরা মেকআপ করে নিজের শরীরকে প্রদর্শন করছে লোকের সামনে, তোমার জানা আছে? তোমার যদি মনে হয় আমার বিবি দেখতে সুন্দর নয়, তোমাকে আমি অনুরোধ করে বলছি, তুমি বহরমপুরে নিয়ে যাও নিজের বিবিকে, দামি পার্লারে নিয়ে যাও, আর মেকআপটা একবার করিয়ে নিয়ে এসো, ওই মেয়েটার থেকেও তোমার বিবিকে সুন্দর। শাহরুখ খানের বয়স কত? 50 প্লাস কি 59 বছর। আচ্ছা, 59 বছরের লোক সে বুড়ো হয় না জোয়ান হয়? কথা বলে, যৌবন চলে যাব চলে যাব, বুড়ো। কিন্তু তিনাকে যখন ফিল্মে দেখবেন মনে হবে একটা 25 থেকে 30 বছরের যুবক, ঠিক নাকি? এই জিনিসটার নাম হচ্ছে মেকআপ। ফিল্মের আর্টিস্টদের যেটা হয় মেকআপ, বডিটাও অন্যয়, ওই বডিটা ফিট করা হয়, আলাদা চেন দিয়ে ফিট করা হয় বডিটা, চামড়ার পাওয়া যায় সেটা ফিট করা হয়, শরীরে মেকআপ করা হয় চেহারায়, সেটার নাম মেকআপ। ভালো করে জানবেন, আপনারা বুঝতে পারবেন, খুব মোবাইলে যারা দেখেছেন তারা বুঝতে পারবেন। কিছুদিন আগে বাংলার একজন আর্টিস্টের মা মারা গেছে, ঋতুপর্ণা সেনগুপ্তর মা। বিনা মেকআপে সে এসছে সামনে, বুঝতে পারবেন যে মেকআপের অবস্থায় মনে হয় এই ঋতুপর্ণা 24-25 বছরের মেয়ে, আর বিনা মেকআপে মা মারা গেছে, ফেসবুকে এসছে লাইভে, বোঝা যাচ্ছে যে হ্যাঁ এই মেয়েটার বয়স 55 থেকে 60 বছর। সব বুড়ি। আল্লাহ কুদরতি যেটা দিয়েছে, তোমার বিবিকে সৌন্দর্যতা, তোমরা সন্তুষ্টি প্রকাশ করো, আল্লাহ তোমাকে হালাল বিবি দান করেছে। যেগুলো পৃথিবীতে দেখছেন এগুলো রং লীলা, বেঈমান কাফেরদের রং লীলা। কিয়ামত যত কাছে আসবে তত রং লীলা দেখতে পাবেন।